ব্যবহার করে, আপনি কোনো বিনিয়োগ না করে আমরা ইনভেস্ট করতেছি। রাইট now আমরা 6 মাসের ভিতরে আপনারা আমাদের সাথে 50 লক্ষ টাকার সাপোর্ট পাবেন। জুতা, মোবাইল, অ্যাক্সেসরিজ, এই সবগুলো প্রোডাক্ট পাবো। আপাতত আমরা 50 লক্ষ টাকার মতো আমরা বাজেট আমরা ক্লিয়ার করে রাখছি এবং আগামী এক বছরের ভিতরে যেটা 1 কোটি টাকার মতো আমাদের ইনভেস্টমেন্ট থাকবে। এই প্রোডাক্টগুলো আপনাদেরকে আমরা পাইকারি রেটে দিয়ে দিব। আপনারা জাস্ট খুচরা সেল দিবেন এবং এখান থেকে প্রফিটের অংশ আপনার ওয়েবসাইটে চলে যাবে এবং ওয়েবসাইটে আপনি চাইলে প্রতি সপ্তাহে টাকা রিফান্ড নিতে পারবেন, আপনি টাকাগুলো তুলতে পারবেন। এবং এই টাকা তোলার জন্য সিস্টেম হচ্ছে বিকাশ, আপনার ব্যাংক অ্যাকাউন্ট এবং আপনি যেভাবে ক্যাশে নিতে চাইলে ক্যাশও নিতে পারবেন। তো এই প্রসেসগুলোতে আসার জন্য আমাদের শুক্রবার, আগামী পরশুদিন রাত আমাদের মিটিং হবে রাত্রে 10টায়। চাইলে আপনার সাথে সেটা ফ্রিতে নিয়ে শিখতে পারবেন। প্লাস আমাদের ওয়েবসাইটের টোটাল ডিটেলস আমাদের ইউটিউব চ্যানেলে আছে, ইউটিউব চ্যানেল লিঙ্ক নিচে দেওয়া আছে, আপনার চাইলে নিচ থেকে নিতে পারবেন। প্লাস হচ্ছে আমাদের 12টা ক্লাস আছে যেগুলো পূর্বে আমরা অলরেডি ক্লাস করে হচ্ছি, সেই ক্লাস দেখেও আপনি চাইলে বিজনেস শুরু করতে পারবেন। আমাদের সাথে শুরু করার জন্য ফ্রিতে আগে মার্কেটিং ক্লাস করতে হবে, শিখতে হবে, জানতে হবে। দেন আপনি যদি মনে করেন আপনার দ্বারা হবে, দেন আমাদের ওয়েবসাইটের মেম্বারশিপ নিতে হবে 3 মাসের জন্য জাস্ট 2000 টাকা। এই 2000 টাকা হচ্ছে 2 মাসের জন্য।